আসসালামু আলাইকুম লাভলি পিপল, আজকে আমরা চলে গেছিলাম লালপুর শুটকি পল্লীতে। তো দিনের অবস্থা এতটাই খারাপ ছিল যে তারা রোদে শুটকি শুকাতে দেয় নাই, কারণ ওয়েদার অনেক খারাপ ছিল এজন্য। তো আমরা কোনোভাবে টুকিটাকি কিছু ভিডিও এবং একটু ঘোরাফেরা করে চলে আসছি। তো গাইজ, ইনশাল্লাহ আরেকদিন আপনাদেরকে দেখাবো সেই বিখ্যাত লালপুর শুটকি পল্লী। সেখানকার শুটকি বাংলাদেশের প্রায় অনেক জায়গায় তারা রপ্তানি করে থাকে। তো গাইস, আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাতে পারলাম না। আর সবচেয়ে বড় কথা হলো আমার কাছে এত ভালো লাগছে ওয়েদারটা, জাস্ট ওয়াও। আপনাদের সাথে একটু আমি শেয়ার করলাম, দেখেন কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা ওয়েদার, আর নদীর যেই ঢেউগুলা জাস্ট মনটাকে শান্ত করে দিল। আর এত সুন্দর সুন্দর ঢেউ দেখে নিজেকে মানিয়ে রাখতে পারলাম না, অবশেষে নেমেই পড়লাম সেই ঢেউয়ের অন্তরালে। আর সত্যি অনেক সুন্দর ছিল ওয়েদারটা, নিজ চোখে না দেখলে কেউই বিশ্বাস করতেন না, কারণ এত সুন্দর ছিল। তো গাইস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।